ভয় নাকি ভালোবাসা গল্পে বারো নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। নতুন নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাক ডাকা ভোর, শরীর ঠান্ডায় হিম হয়ে আসছে। জড়সড় হয়ে ঘুমানোর চেষ্টা করছি। শীতল হাওয়াতে শরীরের প্রতিটা লোমকূপ জেগে উঠছে। হঠাৎ গায়ে আরামদায়ক কিছু অনুভূত হল। ঘুমে বিভোর থাকা অবস্থায় শরীরে উষ্ণ কিছু অনুভব করলাম। হঠাৎ পাতলা চাদরের আবরণে ঢেকে গেল সারা শরীর। আরামদায়ক পরিবেশে চাদরটা ভালোভাবে গায়ে টেনে নিয়ে পাশে থাকা কোলবালিশটা ভালোভাবে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। ঘুমে অচেতন আমি। কানে ঝুমঝুম শব্দ ভেসে আসছে, কর্ণকুহরে শ্রুতি মধুর লাগছে। ঠান্ডার প্রবণতা ক্রমশ বেড়েই চলেছে, সেই সাথে পাল্লা দিয়ে উষ্ণতাও বেড়ে চলেছে। ঘুমন্ত অবস্থায় নিজের ভেতরে কেমন অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে, মাতাল করা এক অনুভূতি। কিসের অনুভূতি বুঝতে পারছি না, তবে আমাকে নেশার মতো টানছে। নিজের শরীরের অনুভূতির অদ্ভুত এক পরিবর্তন বুঝতে পারছি। পৃথিবীর শ্রেষ্ঠ এক ভালো লাগার অনুভূতি। ওষ্ঠের দয়েও উষ্ণতা অনুভব হচ্ছে। ধীরে ধীরে আমার ইন্দ্রিয় শক্তি জাগ্রত হচ্ছে। সমস্ত ইন্দ্রিয় ঘুমের দেশ থেকে সজাগ হচ্ছে। আমি বুঝতে পারছি কারো আড়ষ্ট হাতের বাঁধনে আমি আবদ্ধ, কারোর উষ্ণতায় মাতোয়ারা, কারোর ঘন গাঢ় উষ্ণ নিঃশ্বাস উপচে পড়ছে আমার মুখের ওপরে, কারোর ওষ্ঠ মিলিত হয়েছে আমার ওষ্ঠে। আস্তে করে চোখ জোড়া খুললাম। কোলবালিশ ভেবে জড়িয়ে থাকা মানুষটা ওশান স্যার। আমার মতো করেই উনি আমাকে জড়িয়ে ধরে রেখেছেন খুব শক্ত করে। দুজনের ওষ্ঠদ্বয় একত্রিত। উনি ঘুমে বিভোর, কিন্তু ওনার অনুভূতি জাগ্রত। আমি খেয়াল করছি উনি নেশাক্ত এক অনুভবে আমাকে টানছেন ওনার দিকে। উনিও কি আমার মতোই কোলবালিশ ভেবে এমন করছেন? দুজনের শরীরে একটা কাঁথা। ইস, কি লজ্জা! ভয়ঙ্কর কিছু ঘটে যায়নি তো আবার? যে অবস্থায় আছি এর থেকে ভয়ঙ্কর কিছু আর হতেই পারে না। লজ্জায় ভয়ঙ্কর এক অবস্থা আমার। ওনার সাথে আর ঝগড়া করব কিভাবে? আর যা ঘটল, উনি আমার কাছে এলেন কখন? ওনার শক্তপোক্ত বাঁধন থেকে তো ছোটারও উপায় নেই, যেন শক্ত এক শিকলে বাঁধা আমি। কখন মিলিত হয়েছি দুজন? উনি তো এতটা বেখেয়ালি নন, ঘুমোলে তো এক চুলও নড়েন না। তাহলে আজ কিভাবে আমার কাছাকাছি এলেন? আর আমারই বা এত ভালো লাগছে কেন? মনে হচ্ছে ভুল করে কাছে এসে বুঝি জীবনের শ্রেষ্ঠ সুখ পেলাম। ওনার স্পর্শে এত ভালো লাগা, এত নেশা, এত তৃষ্ণা, যেন আমার দীর্ঘদিনের পিপাসিত হৃদয় শীতল হল। একটা রাগী গম্ভীর মানুষের শরীরের গন্ধও এত দারুণ হয়, এত ভালো লাগা, এত অনুভূতির মিশ্রণ থাকে। চোখ বন্ধ করে পড়ে রইলাম ওনার বুকে। এই ভালো লাগাময় মুহূর্তটুকু শেষ না হোক। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, বিরতিহীন বৃষ্টি। বৃষ্টির জন্যই বুঝি ঠান্ডা অনুভূত হচ্ছিল। উনি তো আরামে ঘুমোচ্ছেন, আমি আর কতক্ষণ এভাবে থাকব? জানালার একটা পাল্লা খুলে গিয়েছে, বৃষ্টির ছিটা এসে ভিজে যাচ্ছে ঘর। খয়েরি কালারের পর্দাটা উড়ছে। জানালার সোজা ল্যাপটপ টেবিলে ল্যাপটপ রাখা, বৃষ্টির পানি এসে সেটা ভিজে যাচ্ছে। আজ আবার ফর্ম ফিল আপ করতে হবে সেকেন্ড ইয়ারের, নটার মধ্যে ব্যাংকে পৌঁছতে হবে। কলেজে অনেক কাজ আছে, আজ লাস্ট ডেট ফর্ম ফিল আপের।
ছোঁয়া গতকাল কুমিল্লা থেকে ফিরেছে। ওয়ালঘড়িতে তাকিয়ে দেখি সকাল সাড়ে সাতটা বাজে। ইস, তরি একার পক্ষে কষ্ট হয়ে যাচ্ছে নিশ্চয়ই। ওনাকে ঠেলে সরিয়ে ওঠার চেষ্টা করলাম। আমার কিছুক্ষণ নড়াচড়ার পর উনি চোখ মেললেন। এভাবে আমাকে ওনার সাথে মিশে থাকতে দেখে চটজলদি উঠে বসে বললেন, উফ, তুমি? ওনার চোখে মুখে সে কি লজ্জা! লজ্জায় আমি নিজেই মিয়ে যাচ্ছি। লজ্জাজনক পরিস্থিতি থেকে রক্ষা পেতে আমি বিছানা ত্যাগ করে ওড়না খোঁজাখুঁজি করে দেখলাম ফ্লোরে পড়ে আছে ওড়নাটা। ফ্লোর থেকে ওড়না তুলে গায়ে দিয়ে ওনার ল্যাপটপটা জানালার সাইড থেকে সরিয়ে এনে বললাম, ওভাবে তাকিয়ে আছেন কেন আমার দিকে? আমি ঘুমোলে আপনি তার ফায়দা নেন, তাই না? উনি কেমন চিন্তিত সাথে লজ্জিত মনে হচ্ছে। সামনের চুলে হাত দিয়ে চিরুনি করতে করতে বললেন, আমি কেন ফায়দা নিতে যাব? নিশ্চয়ই তুমি এসেছিলে আমার কাছে। আমি একটুও যাইনি, আপনি এসেছিলেন। আপনাকে আমি ওড়না খুলতে দেখছিলাম, বাট আমার মনে হলো আমি ওটা স্বপ্ন দেখছিলাম। ওটা স্বপ্ন নয়, সত্য। গলায় ওড়না পেঁচিয়ে পটুল তুলে ফেলতে তাই সরিয়ে দিয়েছিলাম। এখন এসব অজুহাত দিচ্ছেন? আমার গায়ে কাঁথা আসলো কিভাবে? শীতে হিম হয়ে যাচ্ছিলে, তাই দেখে হেল্প করছিলাম, এটাও আমার দোষ? তাহলে আপনার কাছাকাছি গেলাম কিভাবে? আমি জানি সেটা, নিজেই এসছ। তুমি কিভাবে ঘুমো একদিন ভিডিও করি তাহলে বুঝবে। রাতে কতবার এসে আমাকে হামলা করো, বারবার কোলবালিশ ছেড়ে আমাকে এসে। থাক, আর বললাম না। মোটেও আমি আপনার কাছে যাই না। আমি ঘুমিয়ে গেলে আপনি রেগুলার ওইসব করেন তাহলে। What do you mean by ওইসব? আপনি প্রাপ্তবয়স্ক, নিশ্চয়ই বুঝতে পারছেন ওইসব করলে এতদিনে বেবির আম্মু হয়ে যেতে। ছিহ, কি লজ্জা! আপনার কি একটুও লজ্জা নেই? তুমি কি লজ্জা রাখতে দাও আমার? আর হ্যাঁ, বিয়ে করা বউ আমার, ফায়দা নেওয়ার কি আছে? হক আছে আমার। আর আজ যা সর্বনাশ করলে আমি শেষ। নারী এভাবেই পুরুষের সর্বনাশ করে, বলেই উনি সাবারে ঢুকলেন। আল্লাহ, রোশান স্যার দিন দিন এমন বেহায়া হয়ে যাচ্ছেন কেন? মুখে কি কিছু আটকাচ্ছে না ওনার? চুল ঠিক করে বাইরে বেরোলাম। তরি চা করে ডাইনিংয়ে দিয়েছে। আগুন গরম চা, ধোঁয়া উঠছে। খেয়াল করলাম তরির মুখটা ভারী হয়ে আছে। ডাইনিংয়ে বসে শ্বশুর শাশুড়ি, ওশান আর দাদু চা খাচ্ছেন। তরি কোনো কথা বলছে না। কিন্তু কেন? কি হয়েছে ওর? ওশানকে বেশ পরিপাটি লাগছে দেখতে, জিন্স গেঞ্জি পরে রেডি, যেন বাইরে যাবে। আমাকে দেখে শাশুড়ি বললেন, কি ব্যাপার, তরি সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? সারা আমাকে চা দাও। ওশান আর চোখে আমার দিকে তাকাচ্ছে। আমিও ঘৃণাভরা দৃষ্টিতে ওশানের দিকে তাকালাম। একটা চেয়ার টেনে বসতে বসতে বললাম, না, আমি চা খাবো না এখন। তরির কি মন খারাপ আম্মা? ও এমন চুপচাপ কেন? ও তো অলক্ষী, মুখ ওরকম প্যাচার মতো করে রেখে সংসারটাই শেষ করে ফেলল। মুখ ওরকম রাখে কেন আম্মা? দাদু বললেন, ওর মনে কত সুখ যে, তাই হাসবে। আম্মা বললেন, আহা বাবা, আপনি এত প্রশ্রয় দেবেন না, আপনার জন্যই মাথায় চড়েছে ও। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা আসলে কি ঘটেছে। আম্মার দিকে তাকিয়ে বললাম, তরি কি করেছে আম্মা? আরে মা, কাল যে তুমি শাড়িটা গোসল করে খুলে রেখে গিয়েছিলে, ও সেটা ধুয়ে দেয়নি। আমার শাড়িও পড়ে আছে, তোমার বাবার লুঙ্গি, ওশানের লুঙ্গি সব পড়ে আছে। এত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে কাপড়ের রং থাকে? ওর নাকি মনে নেই, নবাবজাদির মেয়ের নাকি মনে নেই, পাখনা গজিয়েছে নাকি। খাওয়াটা কোন জায়গা থেকে আসে? বাপের বাড়ি থেকে তো চার আনার সুতো আনার ক্ষমতা নেই। ঘুম থেকে উঠে সবার ভেজা কাপড় দেখে আমার মাথা ঠিক নেই। কাল আমার বিছানাও ঝেড়ে দেয়নি। এ বাড়ি থেকে আর কতবার দূর করব? মাগনা খাওয়া আছে, কোথায় আর যাবে? এই আপদ দূর হলে আমার ছেলেও বাঁচত, আমিও বাঁচতাম। ওশান বলে উঠল, কত মানুষ গলায় দড়ি দেয়, ও কি দড়িও চোখে দেখে না? আম্মাও ওর চোখের সামনে আসলেই আমার বিরক্ত লাগে।
ওশানের দিকে তাকিয়ে বললাম, তরির গায়ে হাত তুলেছ তুমি? দাদু বললেন, এ কি নতুন, দেখো তো হাতটা মুচড়ে কেমন ভেঙে ফেলেছে। রক্তকণিকা জ্বলে উঠল আমার। তরির হাতের দিকে তাকালাম আমি, হাতটা কেমন ফুলে উঠেছে, কষ্ট পাচ্ছে কিন্তু শেয়ার করার মানুষ নেই। আমার ভেতরটা হু হু করে উঠল যন্ত্রণায়। শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আপনাদের সবার কাপড় খুলে রেখেছিলেন কেন? না ধুয়ে ফেলে রেখেছিলেন কেন? তৎক্ষণাৎ আমার শাশুড়ি বলে উঠলেন, বাড়ির পুরুষ মানুষ কি পরনের কাপড় ধুতে পারে? আর ছেলের বিয়ের পর শাশুড়ি কেন কাপড় ধুবে? ধুতে পারে না মানে? তাহলে আপনার বড় ছেলে আমার কাপড় কিভাবে ধুয়ে দিল? কি বললে, আমার রোশান তোমার কাপড় ধুয়েছে? হ্যাঁ ধুয়েছে। আপনার কাপড় এখন থেকে আমি ধুয়ে দেব আম্মা, আর ওশান আমার দেবর, ওরটাও আমি ধুয়ে দেব, মানে সবারটাই আমি ধুয়ে দেব। তোরই তো এতদিন ধুয়েছে, ও যেহেতু করতে চাইছে না আমি করব। ওশান চোখ বড় বড় করে তাকালো আমার দিকে। টেবিলের বাকিরাও অবাক হলো। শাশুড়ির ঘোর আপত্তি, সে আমাকে এসব করতে দেবেন না। দাদু মুচকি হাসছেন আর বিড়বিড় করে বললেন, ধামাকা হবে বোঝাই যাচ্ছে। মৃন্ময়ের নাম্বার থেকে ফোন ক্রমাগত আসছে। আমি আড়ালে গিয়ে ফোন রিসিভ করে বললাম, কি হয়েছে, এত ফোন this কেন? জানিস না জামাই আছে আমার, আগের মতো ফ্রি থাকি না। সারা সর্বনাশ হয়ে গিয়েছে। কি হয়েছে? তন্ময় সুইসাইড করেছে, আমি হসপিটাল আছি, অবস্থা ভালো না, ঘুমের ওষুধ খেয়েছে অনেকগুলো। কেন, কি হয়েছে? ছোঁয়ার জন্য। তুই তো জানিস তন্ময় ছোঁয়াকে কত ভালোবাসে। জানি, বাট সুইসাইডের কারণ। কাল ছোঁয়া কুমিল্লা থেকে ফিরলে তন্ময় ছোঁয়ার বাসার নিচে গিয়েছিল। ছোঁয়ার জন্য একগুচ্ছ লাল গোলাপ, একটা পান্ডা, একটা থ্রি পিস নিয়ে গেছিল। তন্ময় টিউশনির টাকা জমিয়ে ওগুলো কিনেছিল, কিন্তু ছোঁয়া তন্ময়কে বকেছে আর গিফটগুলো তো নেয়নি, সাথে অনেক গালিগালাজও করেছে। বলেছে তন্ময় বন্ধু নামের কলঙ্ক, বন্ধু হয়ে কিসের প্রেম ভালোবাসা, বন্ধুত্বের মাঝে এসব কি? সে তন্ময়ের সাথে ফ্রেন্ডশিপ ব্রেক করেছে, সাথে বলে দিয়েছে ওশান ছাড়া ওর জীবনে কেউ জায়গা পাবে না। আরও অনেক কথা। তন্ময় সহ্য করতে পারেনি। বিগত চারটা বছর তন্ময় ছোঁয়াকে বোঝাচ্ছে, কিন্তু ছোঁয়া লক্ষবার রিজেক্ট করে দিল। ছোঁয়া বেশি রেগে গিয়েছে। তন্ময় বলেছে সে গরিব বলেই ছোঁয়া তাকে চায় না। কাহিনীর শেষ নেই, তুই আয়, এসে বাকিটা শুনিস। বাঁচবে তো? বলা যাচ্ছে না। তন্ময়ের মতো ফর্সা, ভালো হাইট, ভালো স্টুডেন্ট রেখে কিভাবে যে ছোঁয়া ওশানের জন্য পাগল। কত মেয়ে তন্ময়কে প্রপোজ করল, অথচ তন্ময় ছোঁয়ার জন্য পাগল। আমি দ্রুত চেঞ্জ করে রোশান স্যারকে কিছু না বলেই বেরিয়ে গেলাম সিটি হসপিটালের উদ্দেশ্যে।
ঝুম বৃষ্টিতে বাড়ি থেকে বেরিয়েছে। চারিদিকে ঢল নেমেছে। রাস্তায় ভ্যান, রিকশা, অটো কোনো কিছুরই দেখা মিলছে না। মাথার উপরে ধরে রাখা ছাতাটির ওপর ঝুমুর ঝুমুর করে নৃত্যে মেতেছে বৃষ্টিকণা। পায়ের নিচ থেকে হাঁটু অবধি ভিজে গিয়েছে বৃষ্টির পানিতে। ছাতায় বাঁধ মানছে না। সাইড ব্যাগটা কোনো রকম ঝুলিয়ে নিয়ে এসেছি। মনটা বড্ড অস্থির হয়ে আছে। তন্ময় আমার বেস্ট ফ্রেন্ড, ওর কোনো কিছু হলে আমি সহ্য করতে পারব না। ভ্যান গাড়ির জন্য অপেক্ষা না করে হাঁটা শুরু করলাম। মন দৌড়ালে কি কখনো পথ ফোড়ায়? আধা ঘন্টা হাঁটার পরে একটা অটোর দেখা পেলাম। অটোওয়ালাকে হাত ইশারা করতেই থেমে গেল।
জিজ্ঞেস করলাম, সিটি হসপিটালে যাবেন? অটোওয়ালা বলল, না, আমি বাজার নিতে এসেছিলাম, আজ আর ভাড়া টানব না, বাসায় গিয়ে ঘুমাবো। আধা ঘন্টা পরে আরেকটা অটো পেয়েছি। এখানেও হতাশ হলাম, কিন্তু এনাকে কোনোভাবেই ছাড়া যাবে না, এই অটোটা ধরতেই হবে। খুব কাকুতি মিনতি করে বললাম, মামা, আমার বন্ধু সুইসাইড করেছে, অবস্থা খুব একটা ভালো না, ইমার্জেন্সি হসপিটালে পৌঁছাতে হবে আমাকে, প্লিজ চলুন। না না, ওইদিকে এখন যাব না, তাছাড়া আর প্যাসেঞ্জারও পাওয়া যাবে না। মামা, আপনার ভাড়া তো তিরিশ টাকা, আমি আপনাকে দুশো টাকা দেব, প্লিজ চলুন। আচ্ছা ওঠেন। ঘণ্টাখানেকের মাঝে ভিজে নিয়ে উপস্থিত হলাম সিটি হসপিটালে। হসপিটালের করিডরে দাঁড়িয়ে আছে দীপ। দীপকে ভীষণ ব্যস্ত দেখাচ্ছে, হাতে প্রেসক্রিপশন, রিসেপশনে কথা বলছে। দীপ আমাকে দেখেই চিন্তিত কণ্ঠে বলল, সারা, এসেছিস তুই? হাঁপাতে হাঁপাতে বললাম, তন্ময় কই দীপ, কি অবস্থা ওর? দোতলায় আছে, জ্ঞান ফেরেনি এখনও, আমি স্যালাইন নিয়ে আসছি, যা তুই। আমি ব্যস্ততার সাথে দোতলায় উঠলাম। খুব দ্রুত বেগে ওঠার ফলে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে দেখেই মৃন্ময় ডাক দিল, সারা, এদিকে আয়। তন্ময় অচেতন হয়ে পড়ে রয়েছে, স্যালাইন চলছে। ফর্সা গালে খোঁচা খোঁচা দাড়িতে তন্ময়কে সবসময় সুন্দর লাগে। মুখটা ফ্যাকাশে হয়ে পড়ে আছে আজ। মৃন্ময়কে বললাম, ডাক্তার কি বলেছে? বলল, আরেকটু পরে আনলে কি হতো ঠিক নেই। তন্ময়ের বাড়িতে জানিয়েছিস? ওর মা অসুস্থ, আর কেউ নেই। শৈশবকালে বাবাও মারা গিয়েছে। একমাত্র ছেলের এমন খবর শুনলে আন্টির কি অবস্থা হবে এটা ভেবে বলিনি, তাতে আবার হাই প্রেশারের রুগী। তন্ময় কি পাগল হয়ে গিয়েছে মৃন্ময়? এমন একটা ভুল কিভাবে করল? যদি কিছু হয়ে যেত? সারা, আমি আর দীপ জানি তন্ময় ছোঁয়ার জন্য কত পাগল। মেসের ওয়াল জুড়ে ছোঁয়ার নাম লেখা, ওয়াল জুড়ে ছোঁয়ার ছবি টাঙানো। ছোঁয়াকে দেখার জন্য রাত নেই দিন নেই ছুটে গিয়েছে ছোঁয়ার বাসার সামনে। সারা মাস পায়ে হেঁটে যাতায়াত করে টাকা বাঁচিয়েছে ছোঁয়ার সাথে একটু রিকশায় চড়ার জন্য, ছোঁয়ার পছন্দের চকলেট আইসক্রিম খাওয়ানোর জন্য। ছোঁয়া ধনী পরিবারের মেয়ে, গাড়িতে চড়তে ওর ভালো লাগে না, আর রিকশায় চড়তে পছন্দ করে। আর জানিসই তো রেগুলার রিকশায় যাতায়াত তন্ময়ের মতো ছেলের জন্য কতটা টাফ। তন্ময়ের রোজ দু কিলোমিটার হেঁটে যাওয়া আসা করে। যাতায়াত ভাড়া বাঁচিয়ে ছোঁয়াকে এটা সেটা গিফট দিয়েছে। ছোঁয়া কি জানিয়ে তন্ময়ের দু পায়ে কত শত ব্যথা জমেছে হাঁটতে হাঁটতে। ছোঁয়া অনেকবার আপত্তি জানিয়েছে এসব গিফট নিতে, কিন্তু তন্ময়ের জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছে। মাস শেষে তন্ময়ের হাতে টাকা থাকে না। একটা শার্ট টি শার্ট কতদিন ইউজ করে তার হিসাব নেই। টিউশন থেকে টাকা জমিয়ে মায়ের জন্য টাকা পাঠাতে হয়, নিজের লেখাপড়া। তন্ময় জীবনযুদ্ধে লড়াই করা একজন বীর। ছোঁয়াটা যে কবে বুঝবে, সিজিপিএতে তন্ময় ডিপার্টমেন্ট ফার্স্ট। আমরা জানি তন্ময় একদিন সবার মুখ উজ্জ্বল করবে।
আমি একটা টুল টেনে তন্ময়ের পাশে বসলাম। আমরা বন্ধুদের যেমন সব থেকে পোঁচাতে বেশি ভালোবাসি, তেমনি বিপদে সবার আগে এগিয়ে আসে। তন্ময়কে দেখে আমি সহ্য করতে পারছি না, কান্না আটকাতে কষ্ট হচ্ছে, ঠোঁট অনবরত কাঁপছে। তন্ময়ের হাতের উপর হাত রেখে বললাম, তন্ময়, তুই মৃন্ময় আর দীপ সারা জীবন আমাকে আর ছোঁয়াকে আগলে রেখেছিস, শাসন করেছিস, আবার ফানও করেছিস, গালিও দিয়েছিস। আমাদের কত শত স্মৃতিবিজড়িত মুহূর্ত। আমরা কেউ কাউকে ছেড়ে থাকার কথা দুঃস্বপ্নেও ভাবতে পারি না। তোর কিছু হলে আমাদের কি হতো বল? এমন কেন করলি বল? এত সহজে হেরে যাবি? তুই না ছেলে মানুষ, ছেলেদের এত সহজে ভেঙে পড়তে নেই। সব ভালো যার, শেষ ভালো তার। কেন আমাকে একটু সময় দিলি না তন্ময় সবটা গুছিয়ে দেওয়ার জন্য? আমি তোকে সবটা গুছিয়ে দিতাম। দীপ নিচ থেকে ব্যস্ততার সাথে উঠে এসে মৃন্ময়কে বলল,
নার্সকে ডেকে নিয়ে আয়। দীপের চোখে মুখে চরম বিরক্তি আর রাগ, কপালে ঘামের বিন্দু বিন্দু ফোঁটা জমেছে। আঙ্গুল দিয়ে কপালের ঘাম মুছে আমার দিকে তাকালো, চোখে অগ্নিরূপ। অগ্নিকণ্ঠেই বলল, সারা, তোরা মায়ারা এক একটা কাল নাগিনী। একটা পোলারে এমনে ছোবল মারিস, সোজা কাল ছোবল, আর এমন বিষ ঢেলে দিস একটা পোলা আজীবন জ্বলতে থাকে। তোরা ছোবল নেওয়ার জন্য এগিয়ে আসিস কেন কি জানি। আল্লাহ কি এমন বিশেষ পাওয়ার তোদের মাঝে দিয়ে দিছে, পুরুষ আজীবন ধ্বংস হয় এই মাইয়াগো জন্যে। মৃন্ময় নীরবতা ভেঙে বলল, ছোঁয়া যে কেন তন্ময়রে বোঝে না। দীপ আরও বেশি বিরক্ত হয়ে বলল, আচ্ছা ছোঁয়া ওশানের মাঝে কি পাইছে, কেমনে ভালোবাসার ফিল পায়? ওইটারে দেখতেই তো আমার কাছে কেমন লুচ্চা লুচ্চা লাগে। আমি সিরিয়াসলি বলছি সারা, ছোঁয়াকে থাপড়ামো, ওই শালির জন্য তন্ময় কষ্ট পাচ্ছে। ছোঁয়াকে খবর দিয়েছিস? মৃন্ময় দিয়েছে, আমি তো না করছিলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস টেনে বললাম, দীপ, তন্ময়কে আমরা সামলাতে পারব, কিন্তু ছোঁয়াকে কিভাবে সামলাব? অনেক কিছু বলার আছে তোদের। তন্ময়ের আর কতটুকু মন ভেঙেছে। তন্ময়ের ছিল একপাক্ষিক ভালোবাসা, যেখানে তন্ময়ের কোনো এক্সপেকটেশনও ছিল না। ছোঁয়ার মুখের মিষ্টি কোনো প্রেমের বাণীও তন্ময় শোনেনি। তন্ময়কে ছোঁয়া কোনো স্বপ্নও দেখায়নি। কিন্তু ছোঁয়ার ব্যাপারটা ভিন্ন। ও ওশানের সাথে রিলেশনে আছে, দুজন দুজনকে ভালোবাসে। সেখানে যদি ছোঁয়ার মন ভাঙে কিভাবে সহ্য করবে? আমার তো ছোঁয়াকে নিয়ে ভয় হচ্ছে বেশি। ছোঁয়াকে কি বাঁচাতে পারব? দীপ আর মৃন্ময় একসাথে জিজ্ঞেস করল, কেন রে? ছোঁয়ার পুরো জীবনটা এলোমেলো হয়ে যাবে, মন ভাঙার কঠিন পরিণতি ভোগ করতে হবে, যেটা সামলানো খুব একটা সহজ হবে না ছোঁয়ার পক্ষে। মৃন্ময় উত্তেজিত হয়ে বলল, আচ্ছা খোলাসা করে বলবি? ওদের দুজনের দিকে তাকিয়ে চিন্তিত ভঙ্গিতে বললাম, ওশান ম্যারিড ছোঁয়া। মৃন্ময় আর দীপ দুজনেই যেন আকাশ থেকে পড়ল, ভীষণভাবে চমকে গেল, যেমনটা প্রথমে আমি হয়েছিলাম। ওরা দুজনেই বলল, হোয়াট? হ্যাঁ, আমি ঠিকই বলছি। দীপ বলল, তুই শিওর সারা? আমি শিওর না হয়ে এই কথা কেন বলবো? তাহলে কি ওই শালার পুত ছোঁয়াকে ঠকালো? দেখে তো মনে হয় ছোঁয়াকে মারাত্মক ভালোবাসে, তাহলে কেমনে কি?
মৃন্ময় বলল, আল্লাহ বাঁচা গেল, তন্ময়ের রাস্তা এবার ক্লিয়ার। ভাই ওঠ, মরার আগে গুড নিউজটা শোন। আপাতত মরিস না, আমরা ফর্ম ফিল আপের ঝামেলায় আছি, ফ্রি হয়নি দেন মরিস। আর না মরলেও চলবে আপাতত, ছোঁয়ার রাস্তা ক্লিয়ার। দীপ বলল, শালা মাদারবোর্ড তাহলে বিয়ে করবে না, ফাউ ফাউ টাইম পাস করছিল? আমি উঠে দাঁড়িয়ে বললাম, না না বিয়ে করবে, বিয়ে করবে না ব্যাপারটা এমন নয়, ওশানের ওয়াইফকে ওশানের পছন্দ নয়। মৃন্ময় বলল, তাহলে ওর বউ আমারে দিয়ে দিক, আমার আবার মন ভাঙা মেয়ে ভালো লাগে, এরা ভালোবাসাহীনতায় ভোগে, তাই কারো ভালোবাসা পাইলে উজাড় করে ভালোবাসে। দীর্ঘদিন এমন মায়া খুঁজতেছি, আমি ভাঙা মন জোড়া দিয়ে নেব। অলওয়েজ ফান করিস না মৃন্ময়। দীপ মৃন্ময়কে চাটি মেরি বলল, সিরিয়াস ব্যাপারে ফান করিস না। সারা, তাহলে কি ওশানের ছোঁয়ার গাড়ি বাড়ি দেখে মাথা ঠিক নেই? হ্যাঁ, এটাও একটা কারণ, কিন্তু কিন্তু ছোঁয়া এটা মেনে নিবে কিভাবে? কেন মেনে নিবে না? তন্ময়ের সাথে বিয়ে করাই দিব, আমরা আছি না ওরে মানিয়ে নেওয়ার জন্য। এরই মাঝে ছোঁয়াও ভিজে নিয়ে একাকার হয়ে হাঁপাতে হাঁপাতে উপস্থিত হল। আমার আর দীপের আলোচনা থামাতে মৃন্ময় বলল, সারা, ছোঁয়া এসেছে। তিনজনেই ছোঁয়ার দিকে তাকালাম। ছোঁয়া আমাদের তিনজনের দিকে একবার তাকিয়ে তন্ময়ের দিকে তাকিয়ে রাগে কটমট করে বলল, আচ্ছা এরে জুতা দিয়ে পিটাতে হয় না বল? ওরে টেনে তোলাঙ্গে, আমি আগে ওরে জুতা দিব, তারপরও মরবে। না মানে আমি রাগ করে বলেছি যে তোর সাথে রিলেশন নেই আমার, আরও সুইসাইড করবে মানে কি ফাইজলামি পাইছে, আমার প্রেশার বাড়ায় দিছে। রিলেশন না হয় করি না, তাই বলে কি আমি ওরে ভালোবাসি না? ও আমার বেস্ট ফ্রেন্ড। ছোঁয়ার দিকে তাকিয়ে মলিন কঞ্চে বললাম, তুই বা বলিস কেন? তুই জানিস না ও কত উইক তোর প্রতি? ও কেন উইক হবে? We are best friend. আমাতে এমন কোনো ফিল আসে না ওর প্রতি। আমাতে যদি এক সেকেন্ডের জন্য তন্ময়ের প্রতি ফিল আসত, তাহলে আমি ওশানকে ছেড়ে দিতাম সাথে সাথে। ওশানের প্রতি আমার যত অনুভূতি তা কাউকে বুঝাতে পারব না। তাছাড়া তন্ময়কে তো কত মেয়ে ভালোবাসে, যে ওকে ভালোবাসে না কেন তার পিছে পড়ে আছে? প্রিন্সেস ডাইনার একটা উক্তি মনে পড়ে গেল ছোঁয়া, আমি যাকে ভালোবেসেছিলাম সে বাদে সারা বিশ্ব আমাকে ভালোবেসেছিল, এই টাইপ কিছু একটা ছিল মেবি। দীপ বলল, তন্ময়ের কথা বাদ দে সারা, কোনো ভনিতা না করে ছোঁয়াকে ডিরেক্ট বল ওশানের ব্যাপারটা। কি বলবে? তুই এত বোকা কেন ছোঁয়া? শুধু ওশানের মিষ্টি কথাই শুনে গেলি, ওর আড়ালের রূপ টেরও পেলি না। কো টের পাব? কি বলছো সারা? ওশান ম্যারিড ছোঁয়া। ছোঁয়া হেসে বলল, ওশান আমাকে বলেছিল তুই আমাকে পরীক্ষা করতে এসব বলবি, আমি যেন মন খারাপ না করি। দীপ বলল, বাহ নাইস অভিনয়, ছোঁয়াকে আয়ত্তে রাখতে আগেই বলে রেখেছে, আমি যেন কষ্ট না পাই এই জন্য বলেছে। মৃন্ময় বলল, বাহ ট্রু লাভ, ওশানকে পাইলে পাবলিক প্লেসে জুতা দিতাম। মৃন্ময় ফান কর, বাট প্লিজ ওকে অসম্মান করিস না। তোর রুচি এত জঘন্য এক পোলার বাপে পছন্দ করলি? বেশি বেশি বলছিস এবার। আমি বললাম, ও ঠিকই বলেছে, আর আমরা কেউ ফান করছি না, ওশান ম্যারিড ছোঁয়া।
সবাই মিলে কি পাইছিস তোরা? প্ল্যান করে ওশানের নামে বদনাম করে আমাকে তন্ময়ের ঘাড়ে ওঠাতে চাইছিস? আমি খেয়াল করলাম ছোঁয়ার শরীর কাঁপছে। ও মুখে যাই বলুক ভিতরে ভিতরে টেনশন করছে। ভূমিকম্পনের মতো ঘুরছে ছোঁয়ার চারিপাশ, কিন্তু প্রকাশ করতে পারছে না। দীপ বলল, দেখ ছোঁয়া, তন্ময়ের সাবজেক্ট বাদ, আমরা সত্য বলছি। সত্য? প্রুফ কি? প্রুফ দেখালে কি করবি? ওশানকে ছেড়ে দিতে পারবি, নাকি ওই লম্পটানালের সাথেই থাকার সিদ্ধান্ত নিবি? প্রুফ দেখা প্লিজ, আমি আর নিতে পারছি না। প্রুফ দেখালে কি করবি? ওশানকে গালিগালাজ করবি, দেন ওশান বিভিন্ন কারণ দেখাবে, আর তুই ভালোবাসার জন্য মাফ করে দিবি? প্লিজ দীপ, আমি আর সহ্য করতে পারছি না। এমন কিছু হলে আমি ওশানকে জীবনের মতো শিক্ষা দিয়ে ছাড়ব। আমি ওই রকম প্রেমিকা নই যে অন্য কারো স্বামী কেড়ে নিব। অন্তত তোরা আমাকে চিনিস। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ছোঁয়ার চোখে মুখে কষ্ট, হৃদয় ভাঙার হাহাকার যন্ত্রণা। দুই ঠোঁট চেপে কান্না আটকানোর বৃথা চেষ্টা করছে। দীপ আমাকে ইশারা দিয়ে বলল, সারা, প্রুফ দেখা।